আর তুমি ফান্ডুসের বাড়িতে? ফান্ডুস, এই ফান্ডুস,
কে রে?
তুই আমার ছোটবেলার বন্ধু আর তুই আমার বউকে নিয়ে পালা গেলি, এত বড় ধোকা!
ছোটবেলার কথা সে মনে নাই বন্ধু? তোর বাবা আমার বাবা, তোর মা আমার মা, তোর বোন আমার বোন, তাহলে তোর বউটা এখন কেন আমার হবে না?
জানো রে, আমার একটা বন্ধু আছে, আমরা একসাথে ছোটবেলায় খেলতাম, একসাথে বড় হয়েছি।
কি রে, কি খবর? বিয়ের পর আর দেখা সাক্ষাৎ নাই, একদম তো আমাকে ভুলেই গেলি।
আরে তুই আয় আয় আয়, বস বস, তোর কথাই হচ্ছিল, ওই বউয়ের সাথে কথা বল।
কি বৌদি, কেমন আছো?
এই তো ভালো, তুমি ভালো তো?
আমি তো ভালো ছিলাম না, তোমার সাথে কথা বলার পর মনটা ভালো হয়ে গেল।
ওমা, তাই নাকি? তাহলে তোমাদের বন্ধুত্ব কতদিনের?
আমি তো ওর ছোটবেলার বন্ধু, ওর মাকে আমি মা বলতাম, ওর বাবাকে বাবা বলতাম, ওর বোনকে নিজের বোনের মতো ভালোবাসতাম। তাহলে তুমি তো ওর বউ, তাহলে ভাবো তোমাকে কতখানি ভালোবাসবো।
কি ব্যাপার, তুই প্রতিদিন আমার বাড়িতে আসিস ঠিক আছে, কিন্তু আমি আজকে বাড়িতে নাই, তুই সকাল সকাল বাড়িতে কি করতেছিস?
আরে তোমাদের ছোটবেলার গল্প শুনছিলাম।
ও ছোটবেলার গল্প, আচ্ছা আচ্ছা, করো করো।
কি ব্যাপার, বন্ধু আমার এখনো যায়নি নাকি? এই তো মাল বাড়ায় গেল।
রিয়া, ও রিয়া, কোথায় গেলা? বাড়িতে নাই নাকি? উত্তর দিচ্ছে না। না দেখি তো ফান্ডুসদের বাড়িতে। ফান্ডুস, ও ফান্ডুস,
কিরে?
আমার বউকে দেখছিস?
না, তোর বউকে তো আমি দেখিনি, আর আজকে তোর বাড়িতে তো আমি যাইও নি।
তুইও দেখিসনি? আর কোথায় যে গেল খুঁজেও পাচ্ছি না।
আমি আর তোর বাড়িতে যাব না, আমি ফান্টুসের সাথেই থাকবো।
স্যার, আমার বউ না হারাই গেছে, কয়েকদিন হলো খুঁজে পাচ্ছি না।
বয়স কত? ছবি টবি নিয়ে আসছো?
হ্যাঁ স্যার আছে, এই যে।
বাহ, খুব সুন্দর দেখতে, কিন্তু মুখটা কই?
আমার কাছে স্যার একটাই ছবি আছে, সে বিয়ে সময়কার, আর তো আমার কাছে কোনো ছবি নাই।
ঠিক আছে, আপনি যান, কি করা যায় আমি দেখছি।
এইভাবে বউটা আমার হারাই গেল, কোথায় যে খুঁজি। তোমাকে আমি কোথায় কোথায় খুঁজে বেড়ালাম, লাস্টে না পারে পুলিশের কাছে গেলাম, আর তুমি ফান্ডুসের বাড়িতে। ফান্ডুস, এই ফান্ডুস,
কে রে?
তুই আমার ছোটবেলার বন্ধু আর তুই আমার বউকে নিয়ে পালা গেলি, এত বড় ধোকা!
ছোটবেলার কথা সে মনে নাই বন্ধু? তোর বাবা আমার বাবা, তোর মা আমার মা, তোর বোন আমার বোন, তাহলে তোর বউটা এখন কেন আমার হবে না?
তুমিও লাস্টে আমার সাথে এরকম করলা।
দুধে ভরা আমসত্ত্ব, দিল ভরা খুশ। এই যে আমার বর, নাম ফান্টুস।